অবশেষে আবার সেই একই প্রশ্ন, ভারত কি পাকিস্তানে ঢুকে হামলা করবে? কাশ্মীরের পহেলগাঁওয়ে প্রাণঘাতী হামলায় রক্তাক্ত পর্যটকরা, ২৬টি নিথর দেহ। এক নিমিষে বদলে গেল উপত্যকার বাতাস। শোক আর প্রতিশোধের গন্ধে ভারী হয়ে উঠল সীমান্ত। নয়াদিল্লিতে জরুরি বৈঠক, মোদির চোখে আগুন। ইসলামাবাদকে তলব পাকিস্তানি কূটনীতিকদের, হাতে তুলে দেওয়া হলো অবাঞ্ছিত ঘোষণাপত্র। বন্ধ করে দেওয়া হলো আট্টারি ওয়াঘা সীমান্ত। সিন্ধুর পানির স্রোত যেন থমকে দাঁড়ালো। স্থগিত রাখা হলো ঐতিহাসিক সিন্ধু পানি বন্টন চুক্তি। কিন্তু এত বছর পরেও উত্তরের অপেক্ষায় একটা প্রশ্ন ঝুলে আছে ভারতের আকাশে বাতাসে। এবার কি সত্যি ভারতের সেনা পার করবে সীমান্ত? আবার কি শুরু হবে সার্জিক্যাল স্ট্রাইকের নাটকীয় অধ্যায়? ২০১৬ সালের উরি হামলার পরে ভারত প্রথমবার পাকিস্তানের ভেতরে ঢুকে চালিয়েছিল সেই বিখ্যাত সার্জিক্যাল স্ট্রাইক। তখন সার্জিক্যাল স্ট্রাইক প্রাথমিক বাহবা কুড়ালেও বাস্তবে ভারতের কোনো কৌশলগত লাভ হয়নি, বরং সীমান্তে উত্তেজনার পারদ হঠাৎ ছড়িয়ে পড়ে যুদ্ধের আশঙ্কায়। এবারও কাশ্মীরের রক্তঝরা মাটি থেকে দিল্লিতে প্রতিশোধের আওয়াজ উঠছে। কিন্তু মোদী সরকার কি পারবে সেই একই পথে হাঁটতে? ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে আছে ১৮০টি পারমাণবিক অস্ত্র, পাকিস্তানের কাছে ১৭০টি, সমানে সমান সামরিক শক্তি। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ঘোষণা দিয়েছেন, প্রয়োজনে কাশ্মীরের জন্য ১০টি যুদ্ধ করতেও প্রস্তুত। অতএব এবার শুধু আগুনের খেলা নয়, এটা হবে দাবার বোর্ডের হাইস্টেক যুদ্ধের সূচনা। অন্যদিকে ভারতের প্রথম প্রতিক্রিয়াতেই কূটনৈতিক যুদ্ধ শুরু হয়ে গেছে। পাকিস্তানি কূটনীতিকদের তাড়িয়ে দেওয়া, সীমান্ত বন্ধ, ভিসা বাতিল, সব মিলিয়ে ইসলামাবাদকে কোণঠাসা করতে চায় নয়াদিল্লি। এবং এর চেয়ে বড় পদক্ষেপ সিন্ধু পানি চুক্তির স্থগিতাদেশ। ৬৪ বছরের পুরনো ঐতিহাসিক চুক্তি, যার উপর নির্ভর করে পাকিস্তানের কৃষির ৮০% এখন হুমকির মুখে। যদি ভারত সত্যি পানি নিয়ন্ত্রণ করে, তবে পাকিস্তান যে ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়বে তা সহজেই অনুমেয়। কিন্তু এই সমস্ত পদক্ষেপ কি যথেষ্ট? কাশ্মীরের রক্ত কি শুধু কূটনৈতিক জবাব চায়, নাকি মোদী সরকার সত্যি ভাবছে আরেকটি স্ট্রাইকের পরিকল্পনা? এই মুহূর্তে ভারতের হাতে সময় অল্প, চাপ অনেক। বিশ্লেষকরা বলছেন, যদি মোদী সত্যি স্ট্রাইক করতে চান, তাকে এবার শতবার ভাবতে হবে। কারণ পাকিস্তান আর ২০১৬ সালের পাকিস্তান নেই। তাদের যুদ্ধ প্রস্তুতি, আন্তর্জাতিক অবস্থান, এমনকি প্রতিশোধের মনোভাব অনেক বেশি ধারালো। সুতরাং উত্তপ্ত মহাদেশ জুড়ে প্রশ্নটা আবার গর্জে উঠেছে, পাকিস্তানে অভিযান চালিয়ে সত্যি কি সুবিধা করতে পারবে ভারত, নাকি আগুনে ঝাঁপ দিয়ে নিজেই পুড়ে ছাই হবে? সময় দেবে উত্তর। তার আগে দক্ষিণ এশিয়া প্রস্তুত হোক আরেকটি বিস্ফোরণের জন্য।